তো এখন সকাল 8টা বাজে, আমি ফ্যাক্টরি থেকে বেরোয় গেছি। বেরোয় গিয়ে এখন সোজা এটিএমে যাব। এটিএম থেকে মিনিমাম 500 টাকা তুলবো, তুলে দিয়ে যাব। তো আমাদের যাওয়ার কথা শিলিগুড়ি সেবক রোড, ওখানে আর কি চা পাতা ফ্যাক্টরির হেড অফিস আছে, তো ওখানে মিটিং ছিল। তো টাকা তুলে সোজা বেরিয়ে পড়বো। তো বেশি দেরি না করে আমরা বেরিয়ে পড়ছি। এখন আছি আমি বাগডোগরা বাসে। তো বাসে আমরা দুজন উঠে পড়ছি, সঞ্জয় আর আমি।
তো আমরা আছি এখন সেবক রোড গুরুদুয়ারের সামনে দুইজন। আসছি শান্তির হেড অফিস টি ফ্যাক্টরি থেকে। আধার কার্ড জেরক্স করতে, এখন জেরক্সের দোকান খুলে নাই, দেখি খুঁজে পাই কিনা। ক্যাপচার করছি এদিকে। আরে ব্লগে ছাড়তে হবে এটা না।
তো আমাদের আরেকজন আসার কথা, তো চলে আসছে বিবেক, সঞ্জয়, আমি।
হ্যাঁ? নতুন
তো বর্তমানে আমরা তিনজন এখন, আরও একজন আসবে, চারজন টোটালি।
ও, এটা তো বেরিয়ে গেল। এটাও ছিল সঙ্গে।
এটাও দিল।
হ্যাঁ?
এটাও দিল।
হ্যাঁ, এটা ছিল। এটা এইভাবে ভাঁজ করা ছিল।
সে আমরা যেখানে আছি, চায়ের বাগানে আছি। এখন যাচ্ছি একটা নতুন ফ্যাক্টরি ঘুরতে, এক লাইন সিটিসি দেখি কি হয়। এই যে আমাদের মানে মেন ফিটার, আর এই যে আমাদের সিটিসি অপারেটর সুধীর ভাই।
উল্টা রোলার করে।
উল্টা রোলার করে।
তো এই হিটারটার সিস্টেম দেখছি অন্য। তো এটা হিটার কাজ করে লাকড়ি দিয়ে, জলে হিট ওঠে। আর অন্য ফ্যাক্টরিতে দেখছি চেন সিস্টেম, কয়লা জ্বলায়, বাট এটাতে লাকড়ি জ্বালাচ্ছে। ডায়ারটা বেশ ছোটই, মিনি ডায়ার। সিএফএম মিনিমাম 7টা না 8টা মডুল লম্বায় আছে, কিন্তু এটা চওড়াটা কম। তো এক লাইন সিটিসি মিনি ডায়ার চলবে ভালোই, কিন্তু ফ্যাক্টরিটা অনেক দিন ধরে বন্ধ ছিল।